গোমতী জেলাতে যেখানে আমাদের মানে Iron Man of India যাকে বলা হয় এবং যাকে নিয়ে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির 150তম জন্মবার্ষিকীতে এটা সারা দেশেই ওনাকে সম্মান এবং দেশকে একতা ঐক্যবদ্ধ রাখার জন্য যে প্রয়াস দেশের প্রধানমন্ত্রী শুরু করেছেন এবং তারই অঙ্গ হিসাবে আমাদের রাজ্য এবং আমাদের গোমতী জেলাতেও এটা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এটা পালিত হচ্ছে। এবং যা আজকে আমরা যে একতা যাত্রার মাধ্যমে আমরা করেছি, আমরা শুরু করেছি উদয়পুর স্পোর্টস গ্রাউন্ড থেকে শুরু করে আমাদের মাতারবাড়ি পর্যন্ত। এটা একটা সাধারণ একটা, মানে, এটা পদযাত্রা বলে এটাকে অভিহিত করলে হবে না। এটার পেছনে অন্তর্নিহিত যেটা আমাদের মানে উদ্দেশ্য, যেটা সর্দার বল্লভভাই প্যাটেলজির 150তম বর্ষ এবং উনি দেশের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং উনি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে ছিলেন। এটা আমরা সকলেই জানি, যখন দেশ স্বাধীন হয়েছে 1947 সালের 15ই আগস্টে, তার আগে 1946 সালে যখন ইংরেজরা যখন আমাদের শাসনভার অর্পণ করবে, তাকে কেন্দ্র করে বিভিন্ন খসড়া তারা তৈরি করেছিল এবং এতে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করে একটা দুর্বল করে রাখার জন্য যে প্রয়াস তৎকালীন সময়ে ইংরেজরা করেছিল, সেটাকে যদি একমাত্র বলিষ্ঠ নেতৃত্বে, বলিষ্ঠ বক্তব্যে যদি কেউ বিরোধিতা করেন, তার নাম সর্দার বল্লভভাই প্যাটেলজি। এবং সেটার পরিপ্রেক্ষিতে আজকে যতটুকু আমরা আছি, আমরা অবশ্য অকপটে স্বীকার করতে হবে, যেটা সর্দার বল্লভভাইজি প্যাটেলজির যে মানে প্রতিরোধ বা যে প্রতিবাদ ছিল, যেটা তার এই ইউনিটি, দেশকে ঐক্যবদ্ধ একত্রিত করে রাখার জন্য, অখণ্ড ভারত তৈরি করার জন্য যে মানসিকতা নিয়েছিলেন, তার ফল আজকে আমরা, তারপরেও আজকে আমরা দেখেছি যে ভারতবর্ষের বাইরে যারা আজকে আমাদের যে এই বিখণ্ডিত হয়েছিল, দ্বিখণ্ডিত হওয়ার পরে যারা করেছে, তাদের মাধ্যমে আজকে দেশকে খুব দুর্বল করার প্রচেষ্টা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই 150 বছর অতিক্রান্ত হয়েছে এবং আমরা যদি যে পিছনে ফিরে দেখি যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে, এবং উনি 1950 সনে উনি দেহত্যাগ করেছেন, কিন্তু এরপরে আজকে এত বছর যাবৎ কখনো দেখা যায়নি যে প্রায় 75 বছর আজকে দেখা যায়নি যে ওনাকে কোনো সম্মান জানানোর মতো কোনো ব্যবস্থা তৎকালীন যারা সরকার ছিলেন তারা করেছেন বলে। উনি কোন পার্টি বিলংস করতেন এটা সবাই জানে, এবং তারপরেও সেই স্বদলীয় যারা ছিল তারা কিন্তু কখনো ওনাকে সম্মান দেখানোর প্রচেষ্টা ছিল না। কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই দেশের সংস্কৃতি, এই দেশের একতা, ঐক্যবদ্ধতাকে সামনে রেখে উনি ওনার দীর্ঘ 11 বৎসরের এই মানে কেন্দ্রীয় শাসনভারের দায়িত্বে থাকার পরে উনি ক্রমান্বয়ে এক এক করে আপনার সকলকে সম্মান জানিয়ে দেশের আগামী প্রজন্মের কাছে এটা একটা মেসেজ রাখছেন। যদি একটু বলি যে কিছুদিন আগে 150 বছর পূর্তি লোকের বন্দে মাতরম যিনি রচয়িতা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কেউ মনে রেখেছে? অথচ এই বন্দে মাতরম শব্দ নিয়ে বহু রাজনৈতিক দল তারা তাদের এগিয়ে চলেছে, বাট কেউ কখনো তাকে সম্মান দেখানোর প্রচেষ্টা পর্যন্ত ছিল না। কিন্তু এই 150 মানে বৎসরের পূর্তিতে সেখানে ওনাকেও সম্মান দেখানো হয়েছে। এটার একই উদ্দেশ্য যে দেশকে এক ঐক্যবদ্ধ রাখতে গেলে দেশের ইতিহাসকে অস্বীকার করে চলবে না, দেশের যারা মনীষীরা আছেন তাদেরকে অস্বীকার করে, অশ্রদ্ধা করে দেশ কখনো শক্তিশালী হতে পারে না। আজ ভারত বিকশিত ভারতের রাস্তায় চলেছে। 2047-এ যেখানে 100 বছরের স্বাধীনতা দিবসের পূর্তি উপলক্ষে যে প্রোগ্রাম, যে পরিকল্পনা, যে রূপরেখা তৈরি করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তাকে যদি সে জায়গায় আমরা ফলপ্রসূ করতে হয় এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত যদি করতে হয়, তাহলে এই ধরনের কর্মসূচির মধ্যে বাইরে থাকলে চলবে না। Run for unity এবং সেই সর্দার বল্লভভাই প্যাটেলের সেই যে ওনার আদর্শ, সেটাকে আজকে মনে রেখে সকল যারা আগামী প্রজন্মে তাদেরকে এটাকে যুক্ত করা এবং সেটাই হবে আগামী দিনে আমাদের বিকশিত ভারতের এক চূড়ান্ত রূপরেখা। তো আমি খুবই ধন্যবাদ জানাবো গোমতী জেলার সমস্ত নেতৃত্ব, এখানে সভাধিপতি, এখানে এমএলএ অভিষেক দেবরায় এবং বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ থেকে শুরু করে বহু যারা আমাদের জনপ্রতিনিধিরা আছেন সবাই মিলে এবং ডিস্ট্রিক্ট আমাদের ডিএম এবং এসপি থেকে শুরু করে মানে টোটাল আধিকারিকরা, স্পোর্টস ডিপার্টমেন্টে যারা আছেন, তারা সুন্দরভাবে এই পদযাত্রা শুরু করেছি আমরা। এবং এটার মধ্যে মেসেজ যাবে, সেই মেসেজ যাতে ধরে রাখা হয়, মেসেজ যাতে আগামী দিনে আরও ফলপ্রসূ শক্তিশালী হয়, এটা আমাদের লক্ষ্য।